এখনো স্যার আমি ওর কাছে দেড়শো টাকা পাই এখন আমি দেড়শো টাকা পাই যখন বিগত সরকারের প্রধান যখন পলাইলো আমি তখন মনে মনে করলাম মমতাজ কই আছে পাইলে আমি দেড়শো টাকা নিম্ন হয়ে গেল পরশু দিন যখন খবর পাইলাম যে কট খাইছে ধরা খাইছে তখন ওকে যা বা এবার দেখা হবে দেড়শো টাকা পাওয়াই যাবে কথা কন ঠিক কিনা হাই রে মুন্তাজ রে সাইদ হিসেবে বিরুদ্ধে কথা বলেছিলা ওলামা کرامের বিরুদ্ধে কথা বলেছ হুজুরদেরকে তেতুল হুজুর বলেছ কণ্ঠের শক্তি পেয়ে তুমি আল্লাহর আলোত্ব আল্লাহর তা সত্তার আলোত্ব বলে দিয়েছ তুমি সৃষ্টি যা এখন কে সংসদ গান গাবে এখন কে বলবে মাননীয় স্পিকার बारी-বাড়ি দরগা মাগো তোমার মতো সংসদে পাঠাইছে জনগণের পক্ষে কথা বলার জন্য ওই ব্যক্তি জাপানি পান দেয় সরি জাপানি পান তো দেনে ইন্ডিয়ান পান দিছে কি পান দিছে

বলে আমরা নাকি তার গানকে বিকৃত করি কি গান গাই ওজনে আমি কষ্ণ ঢোল সারা তোবলা সারা আসিস খালি গলালি আসিস দেখবো কখন কুলে বা পারিস কথা কয় না নগর একটা আছে সাইদু নাই নাই হ্যাঁ ওই করবে রাখ করতেছেন নাকি আমি সব কিছু শিখে রাখছি কারণ কোনটা কখন কাজে লাগে বা কোবাদানা রাখ করতেছেন নাকি এই আজ থেকে বহু বছর আগে গাইছিল খালি বাড়ি পাইয়া খুব খাওয়াইতে কথা কয় না ওইটার বিপরীতে আমরা বলেছিলাম খালি মাতা পাইয়া হুজু টুপি দিতে চায় বলেন খালি মাতা পাইয়া হুজু টুপি দিতে চায় আজান দিয়া দাই কানিয়া নামাজ পড়ায় আজান দিয়া দাই কানিয়া নামাজ পড়ায় খালি মাতা পাইয়া হুজু টুপি দিতে চায় বলেন খালি মাতা পাইয়া হুজু টুপি চায় ওর সাথে কি গলা আমার কো কেবা কো ¡Papre! আমার দু ভাই বলতেছে জটিল গলা চলবে কি চলবে না জোরে বলে এখনো স্যার আমি ওর কাছে দেড়শো টাকা পাই এখন আমি দেড়শো টাকা পাই যখন বিগত সরকারের প্রধান যখন পলাইলো আমি তখন মনে মনে করলাম মমতাজ কই আছে ও পাইলে আমি দেড়শো টাকা নিম হয়ে গেল পরশু দিন যখন খবর পাইলাম যে কট খাইছে ধরা খাইছে তখন ওকে যা বা এবার দেখা হবে দেড়শো টাকা পাওয়াই যাবে কথা কন ঠিক কিনা হাই রে মমতাজ রে সাইদি সাহেবের বিরুদ্ধে কথা বলেছিলাম কথা বলেছ হুদুরদেরকে তেতুল হুদুর বলেছ কণ্ঠের শক্তি পেয়ে তুমি আল্লাহর আল্লাহ কতটা কত বলে তুমি সৃষ্টি যার তার আইনকে তুমি লঙ্ঘন করেছো আজকে তোমার সেই সেই বাহাদুরি গেল কোথায় মনে রাখবা রণরুত বাহাদুরি করেছিল পেরাউন করেছিল টিকে থাকতে পারে নাই শিক্ষা গ্রহণ করো সম্মান পাবে মহানතරম হাজরি কষ্ট হচ্ছে ইমাম আহমদ ইবনে না অনেক রাইটেছে রাইন শেষ করে দিই চলবে হ্যাঁ চলবে তাহলে আমি আবার আজকের মা দুই একজন টু চলে যাচ্ছে নাকি কিছু কিছু বাবা ভাইদের কাজ থাকতেই পারে স্বাভাবিক ওয়াজ বলে এখনো শুরু হয়নি আজকের ওই যে সবাই কয় না আজকের অনেক যুবক আশায় বসে আছে হুজুরের কণ্ঠ একটু আজাম শুনবো শুনবে শুনবে আচ্ছা শোনাবো আমাকে কথাটা শেষ করতে দাও আল্লাহ কবুল করুক কোন আমি হাজরত ইমাম আহমদ ইবনে হাম্বল এবার যখন শুনছে যে রসুল বলছে স্বপ্নের মাধ্যমে ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধরলে ওই হাত নাকের কাছে নিলে নবীদের গায়ের গ্রান পাওয়া যাবে ইমাম আহমদ ইবনে হাম্বল সাথে সাথে হাত পিছনে নিছে এখন যুবক করতেছে আচ্ছা আপনি কে আপনার নাম কি আমি কথা বলতে আপনি পিছনে যাচ্ছেন আবার হাত নিলেন ঘটনা কি ইমাম আহমদ হাম্বল চিন্তা করলেন নাকটা দেখে যদি ফট করে বলে যে ইনকা নাকের কথাই তো রসুল ফট করে ইমাম আহমদ ইবাব এভাবে আহমদ হাম্বল নাকটা ঢেকে দিলেন আজকে আমি সময় পাইলাম না এক ইমাম আহমদ হাম বলে ছোটবেলা থেকে তার বয়স ছয় বছর থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত কি কি ঘটনা ঘটছে যদি বলতে যাই এক সপ্তাহ লাগবে প্রতিদিন হবে আল্লাহ কবল করব আমিন আর একটা এটা তো সবাই জানে নগা কিন্তু আমার মায়ের দেশ আমার নানি বাড়ি নারীর একটা টান আছে না নাই আর বাইর আমার বন্দরী এইবার উটিওয়ালা যুবক বলে হুজুর গো আপনার নাম কি তবে শোনেন ইমাম মাহমুদ ইবনে হাম্বলের পরিচয় বলতে যে নবী আরো বলেছে একমাত্র ইমাম মাহমুদ ইবনে হাম্বলই জানবে কিয়ামতের ময়দানে কোন কোন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে কোন কোন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে কিয়ামতের ময়দানে আমার বন্ধুগণ আমার ভাইরা একমাত্র ইমাম মাহমুদ ইবনে হাম্বল জানবে এইবার রুটিও শুনে বাবাজি আমার সাগরি রাইহান শরীয় পুরী বলেছি আমার উস্তাদ আমার হযরতের রাত্র তত গভীর হয় গলা তত ক্লিয়ার হয়ে যায় মাঝখানে বাবাজি এমন একটা নগার ভাষা বিষু ছিল। আমার এই ভাই বলছে পানি ছাড়া কাম হবে না কিন্তু আমি জানি রে বন্ধু এই গলা আমার আল্লাহ দেওয়া গলা এই গলাটার মধ্যে আল্লাহ এই গলা এত তাড়াতাড়ি নষ্ট হবে না বন্ধু আল্লাহ সেদিন বন্ধ করে দিবে সেদিন কেহে আর ধরে রাখতে পারবে না কথা বলেন ঠিক না ব্যাঠি আবার বলেন কবুল করেন মালিকে আর একবার বলেন কবুল করার মালিক এবার ইমাম ইবনে হাম্বল বললেন যুবক হাত আমি পিছনে নিয়েছি কেন এটা জিজ্ঞাসা করিও না তবে যুবক দেখো তো দেখি যুবক রে কেমতের ময়দানে কোন কোন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে এটা আমি একটু বলতে পারি এতক্ষণে বুঝেছি আপনি ইমাম আহমদ ইবনে হান বলের বাড়ির কাজে লোক হবেন আপনি তার বাড়ির কাছের লোক হবেন আ বাবাজি ই মামা মদীপ নাহাম বললেন তুমি তাই মনে করো তাই শোনো কোন কোন নারী হাঁসতে আসতে জাননাতে যাবে কেমন ময়দানে মা বনেরা আগ খট্টেশ্বর এলাকার নগর উপজেলার মা বনেরা নওগাঁও জেলার বাব্বাইরা মা বনেরা গো একটু খেয়ান করে শোনো এবার যখন বললো কেমনতের ময়দানে কোন কোন নারী হাসতে আসতে জানাতে যাবে আর বাবা

খাদিদা হাসতে হাসতে জান্নাতে যাবে এবার বলে দুই নম্বর কে বলে দুই নম্বর যাবে তার মেয়ে কন্যা ফাঁতে মাতু জোহরা এবার বলে তিন নম্বর কে বলে তিন নাম্বার হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু এবার বলে চার নাম্বার কি বলে চার নাম্বার হইলো ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া এবার বলে পাঁচ নাম্বার কি বলে পঞ্চম নাম্বার হইলো আইয়ুব নবীর বিবি রহিমা এবার বাজান গুটিওয়ালা যুবক ডাক দিয়ে বলতেছেন হুজুর গো কথা কেমন জানি মিলে গেল কিন্তু পাঁচজন না পারি কোন কোন কারণে কোন কোন আমলের কারণে কামতের ময়দানে হাসতে জান্নাতে যাবে এটা যদি আপনি একটু বলতেন তাইলে বুঝতে পারতাম আপনার কথা রসুল্লার কথার সাথে মিলে গেল ইমাম মাহমুদ ইবনে হাম্বল বললেন কামতের ময়দানে এই নারীগণ দুনিয়ার জমিনে এই কারণে ইবাদত করুছে আর ওই কারণে তারা জান্নাতে যাবে বলে পাঁচজন নারীর কি কি কারণ একটু বলেন বলে নাম্বার এক খাদিজা বৃদ্ধা নারী হয়ে বৃদ্ধা বয়সী বয়স্ক নারী হওয়ার পরেও ইসলাম কবুল করে স্বামীর খেদমত করার জন্য নিচু জায়গা থেকে এত উপরে মোহাম্মদ রসুল আর জন্য খাদ্য নিয়ে যেত তিন বেলায় স্বামী ভক্তি হওয়ার কারণে স্বামী অভাবে দুর্দিনে নিজের সহায় সম্পত্তি জীবন জৌবান সব মোহাম্মদ স্বামীর নামে দান করে দিয়েছে তার কারণে আমার আল্লাহ মা খালি রাখে হাসতে হাসতে জান্নাতে আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ এবার ডাক দিয়ে বললো বলেন তো فاطمه কোন কারণে ও খটেশ্বর এলাকার মা বনে আমি আগেই বলেছি আমার বয়ানখানা নারী জন্য পাতেও হবে পুরুষের জন্য পাতেও হবে আরে বোমজি বারা আম্মাদান আয়েশা না فاطمه কোন কারণে জান্নাতে যাবে একটু যদি বলতেন লোকটাকে ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন বৎসরে যুবকেরে কেয়ামতের ময়দানে فاطمه যোরা হাসতে হাসতে জান্নাতে যাবে তার কারণ হলো দুনিয়া ওই আমলের কারণে আল্লাহ রব্বুল আমিন তাকে হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাত দিয়ে দিবে যেহেতু তিনি সৈয়দাতু নিসা ইয়াহলি জান্নাত জান্নাতি যুবতীদের সর্দারিনী হবে জান্নাতি মহিলাদের সর্দারিনী হবে কারণ হইল হযরতে ফাতেমা দুনিয়ার জীবনে যত কাজ করতেন স্বামীর অনুমতি ছাড়া ফকিরকে ভিক্ষা পর্যন্ত দিত না এই হলো ফাতেমার আমলের কারণ আমার বউ আপনার বউ তো ফকির তো বিখ্যাত দূরের কথা অনেক সময় স্বামীর অনুমতি বিহীন বাপের দাঁড়ি বাপের বাড়ি যে বৈশা থাকে ফোন দিছে কেবা কেড়ে না সুকুটি না সু কয় তোমার মোবাইল ওইটিং ও পাশি আমি আমার বাপের বাড়ি চলে আসি ঠিক না আমার বন্ধুরী আমার বাবাদিরা কোনো দিকে কোনো নজর নাই বলেন চলবে কি চলবে না বলবো কি বলবো না হ্যাঁ হ্যাঁ এতক্ষণ মাস কর্ম কল্পনা করি নাই কিন্তু এখন প্রেমের রশি এমনভাবে গলার মধ্যে বেঁধে নিয়েছে বা জানলে কারো মধ্যে কোনো অশান্তি নাই কোনো ক্লান্তি নাই ভিতরে নতুন নতুন কিউরিসিটি নিউ কিউরিসিটি জাগ্রত হইতেছে নতুন নতুন ফিলিংস টেন্ডেন্সি আসতেছে আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা আসতেছে হুজুর ততক্ষণ থাকবে আমরাও ততক্ষণ থাকব কথা বলেন ঠিক না ব্যাঠি কিন্তু আমি তো টেকা তুলে নিছি এখন তো সমস্যা নাই এখন তো চলে গেলেই হয় ঠিক না যারা বলছে শরীয়তপুরীর গলা ও শেষ মার টোটো শেষ কালকে বড় দরকার বা ঝগড়া করবি না কবিন ক্যারে তুরকে কথা ঠিক নাই ঠিক না হ্যাঁ সয়েদ নদুল্লাহ সুল্লাহ মুসলমান ভাইরা আমার আমার বন্ধুগণ আমার বাবাদিরা আম্মা জান কোন কারণে জান্নাতে যাবে ডাক দিয়ে বলতেছে ডেকে ডেকে বলতেছে আম্মা বানাইছে জান্নাতে যাবে তার কারণ হলো দুনিয়া জমিনে আম্মা বানায় স্বামী ভক্ত মহিলা ছিল নবীজির একখান খেদমত এমন ভাবে করতেন নবীজিকে গোসল করানোর দায়িত্ব নিয়েছিলেন আম্মা জান আয়শা সুবহানাল্লাহ বলেন এবার ডেকে বলতেছেন আসিয়া কোন কারণে যাবে বলে আসিয়া না জালিম ফেরাউনের নির্যাতন সহ্য করেছে আল্লাহকে খুঁজে করার জন্য কিন্তু ফেরাউনের সাথে কোনো বেয়াদি করে নাই ফেরাউনকে কষ্ট দেয় নাই এই কারণে স্বামীকে খুঁজে রাখছে আল্লাহকে খুঁজে রাখছে স্বামীকে খুঁজে রাখে নাই স্বামীর সাথে বেয়াদিও করে নাই আল্লাহ রব্বুল আলামিন আসিয়াকে জান্নাত দিয়ে দিছে জান্নাত দিয়ে দিবে আস্তে আস্তে জান্নাতে যাবে এবার ডেকে ডেকে বলতেছে

করে বলে দেই এই রকম আমার একটা কিতাব লিখিত আছে বাজারে পাওয়া যায় জান্নাতি নারীর বৈশিষ্ট্য ওই একটা বই যদি আমার বন্ধুগণ কোন ঘরে কোন নারী স্টাডি করে আমার বন্ধুগণ মোতালা করে লেখাপড়া করে ওই বইয়ের মধ্যে যে আমলগুলো আছে যে হাদিসগুলো আছে কোরআনের আয়াতগুলো আছে মাতিনার বৈশিষ্ট্য গুক আমার বাবা দিদারে কোন কোন আমল করলে তাদের সাথে জান্নাতে যেতে পারবে আমার ভাইরা দুনিয়ার জমিনে যে সমস্ত নারীগণ অসুস্থ স্বামীর সেবা যত্ন করবে কিয়ামতের ময়দানে তারা বিবি রহিমার সাথে জান্নাতে যাবে সোবাহান্লাহ মুসলমান ভাইরা আমার বন্ধুগণ আমার বাবা তিন নাম্বার হলো তিন নাম্বার হলো দুনিয়াতে যেই নারীগণ স্বামীর অনুমতি ছাড়া ফকির কেউ ভিক্ষা দিবে না তারা ফাতেমার সাথে জান্নাতে যাবে আমার বন্ধুগণ দুই নাম্বার হলো স্বামীকে তারা গোসল করে দিবে আমার বন্ধুগণ তারা আয়সার সাথে জান্নাতে যাবে আর এক নাম্বার হইল নিজে বিপদ সুখের দিন নয় স্বামীর দুর্দিনে স্বামীকে নিজের সুরক্ষিত সম্পদ বিক্রি করে স্বামী কে সাহায্য করবে আল্লাহর জন্য আল্লাহর জন্য দিনের জন্য রসুল বলেছেন ওই বেগমেরা আমার খাদিজার সাথে যাবে বাকি থাকলো কিন্তু শুধু পঞ্চম নম্বর বিবি আসিয়ার কথা ফেরন ছিল জালেম মুসলমানের গুরু বাবা দি কিছু স্বামী আছে যারা জালিম মদ খাইয়া বউ পিটায় মদ খাইয়া মদ খাইয়া স্বামী বিবির গায়ে হাত তোলে বিবিকে নামাজ পড়তে দেয় না বোরকা পড়তে দেয় না পর্দা করতে দেয় না মা বাবা শুধু শাশুড়ি খেদমত করতে দেয় না ছেলে মেয়েকে ভালো দিনই শিক্ষায় দিতে দেয় না এই সমস্ত মারকা স্বামীর দ যন্ত্রণা যন্ত্রণা সহ্য করে যদি কোন মা আল্লাহকে খুশি করার জন্য তার ইবাদত ঠিক রাখে কিয়ামতের ময়দানে এই মজলুম মহিলার আগ বিবি আসিয়া সাথে হাসতে যে জান্নাতে যাবে তাইলে বার বলেন তো দেখি নারীরাও মানুষ পুরুষরাও মানুষ আর সব মানুষকে গোলামি করার জন্য ইবাদত করার জন্য বানাইছেন কে এই দিয়ে বলে কু অনুমতি যদি দিতেন আমি আপনার হাতটা ধরে সুমা খাইতাম আপনার ব্যাখ্যা নবেজির ব্যাখ্যা মিলে হে গেল গোহুলু ইমামা মদ্দিদ হানবোধ বললেন এই সেংরা তো আমার সেইতে চালাক বেশি সুমা খাবার চাইছে কে হাত যখন সুমা খাবার দিম। তখন তো এই হাত নাকের কাছে নিবে নিলেই তো নবীদের গায়ের গ্রাম তার নাকে ঢুকবে আর তখন কবে আল্লাহ এখন আমি কি করি গো আল্লাহ যুবক ডাক দিয়ে কয় হাটটা দেন হাটটা ধরে সুমা খামো ইমাম হাম হাম্বল বললেন না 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 ওই জায়গা থেকেই তুমি আমার জন্য দোয়া কর তবে আমি তোমাকে তোমাকে খেইতে হাত ধরতে দেব। একটু খালি আমি দেখব। এই আস্থা ফিরুল্লার পিছনে পাশাপাশি আর কোনো গোপন তোমার আমল আছে কি না আর খাতার বনের বাবারা বাইরা এই কথাটা আমার শেষ কথা আগা একটু গভীর মনোযোগী হয়ে শোনার চাই রুটিওয়ালা বললেন বুঝলেন তার মানে কি বাড়িতে যাইতে চান আমার বাড়িতে গেলে বলতেন গোপন কি আমল আছে যুবকের পিতে পিচে ইমাম আহমদ ইবনে হাম বলতা অবাজান বাড়িতে যখন চলে গেল যাইয়া দেখে দুনার মধ্যে জীর্ণ শীর্ণ একজন বুড়ি বৃদ্ধা নারী কোকরা নেগে আমার বন্ধুগণ জরা পল্টা হয়ে দুই হাত এইভাবে মুখের কাছে নিয়ে কাঠ হইয়া আল্লাহর কাছে কান্দার ডাক দিয়ে কয় আল্লাহ আমার বেটা রুটি বেছে খায় গো আল্লাহ আল্লাহ আমি তার মা তার খেত সন্তুষ্ট ও আল্লাহ এই রুটিওয়ালা বেটা তুমি জান্নাত দিয়ে দিও ইমাম আহমদ হাম্বল বুঝতে পারলেন যার গর্ভ থেকে দুনিয়াতে আসে তাকে খেদমত করে আল্লাকে পাইছে আর আল্লাহর কাছে বেশি বেশি তওবা করার কারণে জান্নাতের টিকিট পাইয়া গেছে

তাই বলি বন্ধুরে লম্বা করার কোন সুযোগ নেই আল্লাহ পাক বলেছেন আমার ভাইরা তুম আল্লাহ পাক বলেন আমার বান্দারা তোমাদের প্রতি আমি রবের দুইটা নির্দেশ নাম্বার এক সকল ক্ষেত্রে আমার গোলামি করবা নাম্বার দুই মুখলিসিন আলাহুদ্দিন আমার জমিনে আমার আইন প্রতিষ্ঠা করার বিধান প্রতিষ্ঠা করার আমার আইন আমার দিন আন আকিমুদ্দিন দিন কায়েম করার প্রচেষ্টা চালাইবা কথা দিলাম বন্ধু কি বড় গাছা ওই গহেলাপুর এলাকায় যাইবেন মুখলি সিন ব্যাখ্যা এবং তফসির আমি আগামীকালকে শোনাব দিন কায়েম করা কিভাবে করতে হবে দিন কায়েম কারে বলে কাকে বলে বাজার নিয়ে যাবেন অন্যজনকে নিয়ে যাবেন আজকে শুধু ইবাদিয়াব গোলামির কথা বললাম অবাদান শ্রেষ্ঠ গোলামী হবে সর্বসময় মা চাইতে হবে কার কাছে আমরা গোনাগার হয়ে আল্লাহ আমরা গোনাগার বলেন আমরা গোনাগার হয়ে আল্লাহ গোনা থাকলে জবান খুলে বলেন না আমরা গোনাগার হই আল্লাহ আমরা গোনাগার ভাই যারা দাঁড়ায় আছেন বসেন দোয়া হয়ে যাবে আমরা গোনাগার হই আল্লাহ আমরা গোনাগার বলেন আমরা গোনাগার হই আল্লাহ দয়া করে গোনাগুলি মাফ করে দাও তোমার নাম দে গফুর ও গাফফার আমরা গুনাহগার হই আল্লাহ বলেন আমাদের গুনাহ আছে না নাই হে বাবা মুনাজাত না করে কুর কার দোয়া কখন কবুল হবে এটা জানে কে জোরে বলেন কে জানে আল্লাহ পাক জানে আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন এটা জবানটা খুলে বলেন না আমরা গুনাহগার হই আল্লাহ বলেন আমরা গুনাগার গো আল্লাহ আমরা গুনাগার দয়া করে গুনাগুলি মাফ করে দাও তোমার নাম দে গফুর ও গাফফার আমরা গুনাগার গো আল্লাহ মাশাআল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু ভাল লাগছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ভাই আর আজান না ভ্যান পাক্কা দুই ঘন্টার বেশি হয়ে গেছে হ্যাঁ আজান দেওয়াই লাগবে আজান দিবার পারি এক শর্তের বিনিময়ে আজান দিলে খালি হবে না খালি শুনলে হবে না আজান শুনে পাঁচ নামাজ পড়া লাগবে ঠিক আছে না হ্যাঁ মাইকলা করে তুই পারবু তোর কো বাবা হ্যাঁ এদের তো সাউন্ড বাড়া রিবাব দে টন সিগন কর ভলিউম বাড়া বাস মোটা কর হ্যাঁ আর যদি সুইচ খুঁজা না পাস তাহলে তুই এটি আহ উঠে যায় ঠিক না কষ্ট হচ্ছে আপনাদের আমি হাসি খুশি মানুষ বা রাগ করতেছেন নাকি আপনারা চলে যাবেন আজান কি দিতে হবে হ্যাঁ একটা লোক তো কইলেন না একশো টাকা দিলাম সা পান খাই না আমি তো চা খাই না হাত দিয়ে দিলাম আগামটা দেন যাই হোক এটা একটু দুষ্ট বললাম বাপরে কে পয়সা দিবেন না করছে দিবে না চাওয়ার মতো চাইলে আবার দেয় না কেন কপে ঠিক না আগে দিয়েই দেখি হয় কি না রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ তুবদুল কত সুন্দর মধুর কণ্ঠে বলেন الله اكبر الله اكبر